লিটনকে নিয়ে মুখ খুললেন পাপন। শ্রীলঙ্কার পরে জিম্বাবুয়ের সিরিজের প্রথম ম্যাচে ব্যর্থ হয়েছেন Liton Das. তবে ধারাবাহিকভাবে ব্যর্থ এই ক্রিকেটারের ওপরে এখনও ভরসা রেখেছে বিসিবি। বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন লিটনকে নিয়ে মুখ খুলেছেন। শুক্রবার ৩ মে জিম্বাবুয়ের বিপক্ষে ৮ উইকেটের জয় পায় বাংলাদেশ। ম্যাচটিতে মাত্র ১ রান করে বিদায় নেন Liton Das. সেই বিষয়ে শনিবার ৪ মে কথা বলেছেন নাজমুল হাসান পাপন। সময় সংবাদকে বিসিবির সভাপতি বলেন, Liton দাসকে নিয়ে কথা হয়েছে জালাল ইউনুসের সঙ্গে। ওর সমস্যা কোথায় বের করতে হবে, কোচদের সঙ্গেও কথা বলবো। ম্যাচ নিয়ে বলেন, শুরুর দিকে বাংলাদেশের বোলিং দেখে ভালো লেগেছে। ৭ উইকেট পড়ার পর জিম্বাবুয়ের এত রান করা, এটা আমাদের পুরনো রোগ, এটা থেকে বের করতে হবে। প্রথম ম্যাচে অভিষিক্ত তানজিদ হাসান তামিমকে নিয়ে পাপন বলেন, তানজিদ তামিমের 50 ভালো লেগেছে, ধারাবাহিক রান করতে হবে। রোববার ৫ মে সিরিজের দ্বিতীয় টি-20 মাঠে নামবে বাংলাদেশ ও জিম্বাবুয়ে। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে এই ম্যাচটিও মাঠে গড়াবে সন্ধ্যা ৬টায়।